আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ সুজি দিয়ে পুরো পরিবারের জন্য একটা নাস্তা রেসিপি। বিকেলের চায়ের আড্ডাটাকে আরও বেশি জমজমাট করার জন্য এই নাস্তাটা কিন্তু খুবই মজার। তো চলুন আমি কিভাবে এই সুজির নাস্তাটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো এক কাপ সুজি দিয়ে নাস্তা রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমার কাজটা করতে হবে, চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে অবশ্যই ঘিটা ব্যবহার করতে হবে, এখানে কিন্তু রান্নার তেল দিলে বা বাটার দিলে হবে না। ঘিটা দিয়ে ঘিটাকে একটু গলিয়ে নিলাম। তো গলিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব হচ্ছে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে এখন আমি প্রায় দুই মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম টু লো করে সুজিটাকে ভেজে নিচ্ছি। তো খুব সুন্দর করে সুজিটাকে ভেজে নিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে, নইলে কিন্তু সুজিটা নিচ দিয়ে লেগে যাবে। এই পর্যায়ে এসে সম্পূর্ণ কাজটা কিন্তু চুলার আঁচটা লো আঁচে রেখে করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এখানে দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও সমস্যা নেই। তারপর এখন আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি লবণ আর গুঁড়া দুধটা দিয়ে। তারপর এখন আমি দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ এলাচের গুঁড়া। আমি এখানে চার পাঁচটা এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আস্ত এলাচটাও দিয়ে নিতে পারবেন। তো আস্ত এলাচটা দিলে কিন্তু এলাচটা পরে উঠিয়ে নিতে হবে। তো আমি যেহেতু গুঁড়া দিয়েছি এটা কিন্তু আর উঠিয়ে ফেলার কোনো কিছুই করতে হবে না। আবার কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে প্রায় ছয় চা চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে নেবেন, তবে এই নাস্তাটাতে খুব বেশি মিষ্টি হলে ভালো লাগে না। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি আগে থেকে জাল করে রাখা হাফ কেজি পরিমাণ দুধ। আর দুধটা গরম থাকা অবস্থায় সুজির সাথে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে চুলার আঁচটা একদম লো আঁচে রেখে সুজির সাথে দুধটাকে মিশিয়ে নিয়েছি। আর গরম দুধ না দিলে কিন্তু সুজিটা দানা দানা হয়ে যাবে, সেক্ষেত্রে নাস্তাটা সুন্দর বানানো যাবে না। তবে এখানে লিকুইড দুধের পাশাপাশি আপনি কিন্তু চাইলে লিকুইড দুধ না দিয়ে এখানে শুধুমাত্র গরম পানি দিয়েও এই ডোটা তৈরি করতে পারবেন। ডোটা নামিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে ময়দা দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেব। প্রথমে অল্প অল্প করে ময়দাটা দিয়ে নিতে হবে, কারণ একসাথে বেশি ময়দা দেওয়া যাবে না। আর এখানে কিন্তু ময়দাটার কোনো নির্দিষ্ট মাপ নেই, কারণ সুজিটা যদি একটু পাতলা থাকে সেক্ষেত্রে ময়দার পরিমাণটা একটু বেশি লাগবে, আর এটা একটু শক্ত হলে ময়দার পরিমাণটা কম লাগবে। তো অল্প অল্প করে ময়দা দিয়ে আমি এখানে পারফেক্ট একটা ডো করে নিয়েছি। এটা রুটি বেলার জন্য একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি যে কাজটা করব, আমি রুটি বেলার জন্য ডোটাকে অল্প অল্প করে ছিঁড়ে নিচ্ছি, তারপরে আমি রুটি বেলে নিব। তো এখন আমি একটু ময়দা দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। আর রুটিটা বাঁকা তেড়া হলে কোনো সমস্যা নেই, এটা পরে আমি সাইজ করে কেটে নিব। তো সেজন্য আমি জাস্ট শুধু রুটিটা বেলে নিচ্ছি। আর রুটিটা খুব বেশি পাতলা করা যাবে না, যেরকম করে আমরা রুটি খাই এরকম কিন্তু করা যাবে না, যেহেতু এটা নাস্তা বানাবো এটা একটু মোটা রাখতে হবে। তো আমি যতটুকু সম্ভব একটু বড় করে বেলে নিচ্ছি। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা কুকি কাটার নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কুকি কাটার অথবা কোনো ছোট গ্লাসের দিয়েও গ্লাস দিয়েও কেটে নিতে পারেন, বা ছুরি ছুরি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। এটা আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। আর আমি তো কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। তো কুকি কাটারের মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন থাকে। তো একটু রুটিটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি কতটুকু পাতলা রেখেছি। আর এটা কিন্তু এর চেয়ে মোটা বা পাতলা করা যাবে না। তো এখন আমি আবারও আরেকটা রুটি বেলে নিচ্ছি। বেলে এইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য চলে আসছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটা হালকা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি একে একে যে নাস্তাটা বানিয়ে রেখেছি সেই নাস্তাটা। চুলায় চা বসিয়ে গল্প করতে করতে কিন্তু এই নাস্তাটা তৈরি করা যায়। এটা এতটাই কম সময় লাগে। তো আমি নাস্তাগুলো দিয়ে তারপর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, তাই একসাথে কিন্তু বেশ অনেকগুলো নাস্তা দিয়েই ভেজে নেওয়া যায়। আর চুলার আঁচটা আমি একটু মিডিয়াম টু লো করে ভেজে নিচ্ছি। তো কালারটা আপনি আপনার পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। আর খুব বেশি চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে ভিতরেরটা সিদ্ধ হবে না আর বাহির দিয়ে একদম পুড়ে যাবে। তো চুলার আঁচটা কমিয়ে রেখে কিন্তু নাস্তাগুলো ভেজে নিতে হবে। প্রথম সারিগুলো আমি ভেজে নিয়ে সেমভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। তো এক কাপ সুজি দিয়ে কিন্তু পুরো পরিবারের জন্যই নাস্তা তৈরি করা যায়। আর এই নাস্তাটা সবাই খুবই পছন্দ করে খেয়ে নেয়। আশা করি সুজির এই নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।